মুড়ি মাখা হবে এখন। এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, এর মধ্যে লঙ্কাও আছে। আর এইখানে দূরে রেখেছি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কারণ পেঁয়াজের সঙ্গে আজকে ঠেকাবো না, যে পেঁয়াজ খাবে খাবে, তো আমি তো খাবো না, আজকে মঙ্গলবার। আর মুড়ি আছে, এই দেখো এই প্যাকেটটায় পুরো লেগে যাবে মুড়ি। আর এই যে চানাচুর আছে, আর এই দিকে মা কাটছে, এই যে নারকোল কাটছে, এই দেখো নারকোল কুচানো হয়ে গেছে, এবার নারকোলটাও দিয়ে দেওয়া হচ্ছে, চানাচুর দেয়া হচ্ছে। এবার মুড়ি দেবো, তেল দেবো। আসবে আমার বান্ধবী, বান্ধবীকেও খাওয়াবো। মুড়ি দেয়া হয়ে গেল, তবে জায়গাটা ছোট হয়ে গেছে, কিন্তু লোক বেশি, জায়গা ছোট। গামলাটা পাল্টে নেওয়া হলো।
এইটুকু এই এই এইটুকু দিলে হবে না।
দেখো বড় গামলা নিয়েছি, কিন্তু তেলটা বেশি দেওয়া হয়নি, তেলটা আরো লাগবে, অনেকটাই লাগবে এখনো। এই গামলাটায় মেখে শান্তি আছে, কিন্তু ওইটা ছোট ছিল গামলাটা, এইবার মেখে শান্তি হবে। এই দেখো মাখা হয়ে গেছে। এরপরে পেঁয়াজ দেয়া হবে, কিন্তু পেঁয়াজ দিলে একদম নেতিয়ে যাবে, এমনিতেই নারকোল দেয়া হয়েছে বলে নেতিয়ে যাবে, এখনই খেয়ে নিতে হবে। কি সুন্দর লাগছে দেখো, পেঁয়াজ দিলে তো আরো সুন্দর লাগবে, কিন্তু পেঁয়াজটা এখন দেয়া যাবে না, আমি ঠেকাবো না তার সাথে। কেউ যদি খাও, এখনই যদি কেউ খেতে চাও চলে আসো চা দিয়ে। ওদিকে চা হয়ে গেছে, এবার মুড়ি মাখা দিয়ে খাবো।